Hi friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এখন বাজে সকাল 11:30। তো এখন আমি দুপুরে রান্না করব। তো দুপুরে কী কী রান্না করব ওটা তোমাদেরকে একটু বলে দিই। আজকে রান্না করব, আজকে যেহেতু পৌষ সংক্রান্তির দিন, তো এখনও পিঠে বানাবো সেরকম কিছু ভেবে ওঠা হয়নি। আর তো দুপুরে কি কি রান্না করব তো ওটা তো তোমাদেরকে দেখাবোই। তো ওটা দেখতে গেলে কি করতে হবে, পুরো ভিডিওটা দেখতে হবে যে কি কি রান্না করি। তো আজকে যেহেতু কিছু স্পেশাল রান্না করব, তো পুরোটা দেখতে থাকো। এখন দুপুর প্রায় 11টা 11:30 বেজে গেছে। তো দেখো কোনো একটু রোদ্দুর নেই। আর আজকে হলো পৌষ সংক্রান্তি, ওর জন্য হয়তো একটুও রোদ্দুর নেই। তো এখন আমি কি রান্না করব সেটা তোমাদেরকে দেখাবো, তো চলো। আর এই যে সকালবেলায় নিশান দাঁড়িয়ে
তো দেখো নিয়ে নিয়েছি রিঠে মাছ। তো আজকে আমি রান্না করব রিঠে মাছ। তো কিভাবে রান্না করি সেটাই তোমাদেরকে দেখাবো, তো দেখে নাও।
ঠিক কথা। তো দেখো আমি কিন্তু তেল চাপিয়ে দিয়েছি। তো দেখো মাছ ভাজা কিন্তু আমি বসিয়ে দিয়েছি। তো মাছগুলো ভেজে তারপর তোমাদেরকে দেখাচ্ছি এপিট ওপিট। তো দেখো আমার কিন্তু রিঠে মাছগুলো ভাজা হয়ে গেছে এপিট ওপিট করে, আর খুব ফোটে, তার জন্য দূরে দাঁড়িয়ে রয়েছি। তোমরা দেখতে পাচ্ছ তো যে কেমন মাছ ফুটছে। তো দেখো মাছগুলো কিন্তু আমি একদম লাল করে কড়া করে ভেজে নিয়েছি। আর এবারটা আমি নামিয়ে দেবো মাছগুলো। তো দেখো মাছগুলো আমি সুন্দর করে কড়া করে ভেজে নিয়েছি। তো দেখো এবার কিন্তু আমি আলুগুলো সুন্দর করে ভেজে নেব। তো দেখো এবার আমি কড়াইটা আবার বসিয়ে মানে গরম করে নিয়েছি তেলটা। আর এর মধ্যে ফোড়নে দেব আমি দুটো শুকনো লঙ্কা আর একটু জিরে। তো এবারটা দিয়ে দেবো আমি একটু টমেটো।
আমি তো আলু আর মাছটা ভালো করে ভেজে নিয়েছি। তো এবার দেখো আমি টমেটোটা দিয়ে দিলাম। আর এবারটা দেখো আমি মশলা দিয়ে দেবো এর মধ্যে। আমি আদা, জিরে, লঙ্কা, রসুন, পেঁয়াজ সব কিছু একবারে পেস্ট করে নিয়েছি, তো ওটাই আমি দিয়ে দিলাম এর মধ্যে। তো এবারটা দেখো দিয়ে দিলাম আমি হলুদ, আর এবারটা দিয়ে দেবো লবণ। তো এবারটা দেখো দিয়ে দিলাম আমি লবণ। তো দেখো তেল ছেড়ে দিয়েছে। তো এবার আমি মাছটা আর আলুটা দিয়ে একটু কষিয়ে নেব। আমি তো রিঠে মাছটা এইভাবেই রান্না করি, মশলাটাকে কষিয়ে নিয়ে তারপরে মাছটা আর আলুটা দিয়ে কষিয়ে নিই। তো তোমরা কারা এরকম রান্না করো একটু কমেন্ট করো। আর আমার তো এই রিঠে মাছটা খুব ভালো লাগে। আর আগে তোমার দাদা ভাই খেত না, কিন্তু এখন আমার থেকে ভালো খায় তোমার দাদা ভাই। তো ওর জন্য আগের দিন একটু মাছ নিয়ে এসেছিলো, তারপরে আবার আজকে একটু মাছ এর সাথে অ্যাড করেছে যে বেশি করে রান্না করবে, তো ওর জন্য রিঠে মাছটা একটু বেশি করে রান্না করছি। আমরা দুইজন তিনজন মানুষ, তাও রিঠে মাছটা প্রায় 500 মতন রান্না করছি আমি। তো দেখো এবার কিন্তু আমি জলটা দিয়ে দিয়েছি কষিয়ে।
জলটা দিয়ে একটুক্ষণ আমি ফুটিয়ে নেব। তো দেখো আমার কিন্তু তরকারিটা হয়ে গেছে, আর এর মধ্যে আমি একটু গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। তো দেখো আমি কিন্তু গরম মশলা দিয়ে দিয়েছি, তো কালারটাও দারুণ হয়েছে আর মনে হচ্ছে রান্নাটাও খুব সুন্দর হয়েছে। তো এখনও ট্রাই করিনি,
এখন নাও, এদিকে করে
তখন নামিয়ে নিই তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। মাছের ঝোলটা কিন্তু নামিয়ে নিয়েছি। আর বাবু যেহেতু মাছ খায় না, ওর জন্য এই ফুলকপি ভাজা করে নিচ্ছি একটু, আর একটু টমেটো দিয়ে ডাল করে নেব। ও মানে পরে নালে খুব ঝামেলা করে, তো ওর জন্য আমি একবারে কমপ্লিট করে নিচ্ছি। দেখো ফুলকপিটা কিন্তু আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। আর ফুলকপি ভাজাটা আবার খাই আমার ছেলে, তো ওর জন্য এটা ভেজে নিচ্ছি। আর একটু মুসুরির ডাল করে দেবো টমেটো ধনেপাতা দিয়ে। তো দেখো বাচ্চাদের তো মানে খুব ভাজা জিনিসটা এমনিই ফেভারিট। আমি অন্যদিন আলুটা ভেজে দিই, তা ভাবলাম ঘরে ফুলকপিটা রয়েছে তো ওটাই আজকে ভেজে দিই। তো দেখো আমি কিন্তু অল্প তেল দিয়ে করব, তো ওই জন্য একটু সর্ষেটা ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। তো দেখো এবার কিন্তু আমি ডালটা দিয়ে দিলাম টমেটো দিয়ে। আর আমি ইয়ে করেছি, এটার মধ্যে একবারে লবণ হলুদটা দিয়ে সেদ্ধ ডালটা একটু নাড়িয়ে চাড়িয়ে নেব, নিয়ে এর মধ্যে আমি জলটা দিয়ে দেবো। তো এরকম করে ডাল খেয়ে দেখবে ভালো লাগে। তো আমি টমেটো টমেটো সব কিছু দিয়ে দিয়েছি। তো দেখো এবারটা কিন্তু আমি নাড়িয়ে নেব সব কিছু দিয়ে।
দাও,
তো এবারটা কিন্তু আমি জল দিয়ে দেবো। আমি তো মুসুরির ডাল যেহেতু আমি এটা পাতলা করে ডালটা করব।
দাও। ওই যে ওই প্লেটটা দাও না।
তো দেখো আমার কিন্তু মুসুরির ডালটা হয়ে গেছে, টমেটো আর ধনেপাতা দিয়ে আমি ডালটা করেছি, আর সর্ষে ফোড়ন দিয়ে। আর বেশি লঙ্কা টঙ্কা আমি দিইনি, যেহেতু এটা আমার ছেলে খাবে ছোট।
এই যে আমার সায়ার বন নেই,
ওই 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 এইটা না তো সবচেয়ে ভালো হবে না।
দেও তাহলে আমার সায়ার বন নেই, ভিজে সব সায়া।
এদিকে আসো।
তো দেখো গরম গরম ধুমো উঠছে ডাল, মুসুরির ডাল টমেটো ধনেপাতা দিয়ে। তা আমি কিন্তু চুমুক দিয়ে খেতে খুব ভালোবাসি। তো তোমাদের কেমন লাগে একটু অবশ্যই বলো, বলো না। তো দেখো আমি কিন্তু দিয়ে দিয়েছি কালো জিরে ফোড়ন। আর তোমরা কি কেউ বলতে পারবে এটা কি পাতা? এটা হলো থানকুনি পাতা। তো এটা আমি এখন রসুন দিয়ে ভাজবো, রসুন আর কালো জিরে আর লঙ্কা দিয়ে ভাজা ভাজা করবো এটা।
তো ফার্স্ট একটু রসুনটা আমি ভেজে ভেজে নেব। আর এবারটা দেখো আমি লঙ্কা দিয়ে দেবো। আর এইবার দিয়ে দিলাম থানকুনি পাতা। তো এটার মধ্যে একটু দেবো লবণ আর একটু হলুদ। তো দেখো এর মধ্যে একটু দিয়ে দিলাম লবণ। এটা কিন্তু আমি বাটবো পাতাটা কিন্তু, হ্যাঁ বাটলে টেস্টিটা বেশি হবে।
বাবা
তো ফার্স্টে ভেজে নিয়ে একটু বেটে নেবো আমি পাটায়।
যে যার কাছ থেকে সে পাটার কথাই বলেছিল, বেটে খেলে ভালো।
বেটে খেলে এটা ভালো লাগে। লবণ হলুদ দিয়ে আমি ভাজা ভাজা করে নেব, দিয়ে আমি এটা একটু মানে শিলপাটাতে একটু বেটে নেব। তো দেখো এবার কিন্তু আমি নামিয়ে নিচ্ছি, নিয়ে এবার শিলপাটাতে একটু বেটে নেব। তো তোমরা কে কে থানকুনি পাতা খাও একটু বলো। এটা কিন্তু খুব সুন্দর, এটা কাঁচা খেলে আরো বেশি উপকার। তো তোমার দাদা ভাই বললো ভেজে দিতে, তো ওটা আমি ভেজেই বাটবো। তো আমি কিন্তু 5টা 6টা লঙ্কা দিয়ে দিয়েছি, কারণ আমি ঝালটা খুব ভালোবাসি। তো দেখো আমি কিন্তু শিলপাটায় বেটে নিচ্ছি। তো এটা কিন্তু দারুণ লাগে খেতে, তোমরাও বাড়িতে একবার ট্রাই করবে। গন্ধটা দেখেছো কি সুন্দর বেরিয়েছে, আমার তো এখনই খেতে ইচ্ছা হচ্ছে। তো আমার কিন্তু হয়ে গেছে বাটাটা।
মিক্সারে দিতে ভালো লাগে না?
মিক্সচার থেকে পাটাতে বেটে নিলে বেশি টেস্ট হয় জানো তো, মিক্সচারে করলাম না। তো দেখো রান্না বান্না কমপ্লিট করে নিয়ে যে ছাদে রোজ যাই আমি গুছিয়ে নিয়ে, তো এখন তরকারি টরকারি নিয়ে এখন ওপরে যাচ্ছি। তো দেখো আমি কিন্তু সব কিছু গুছিয়ে নিয়ে ছাদে চলে এসেছি। তো দেখো দুপুরের স্পেশাল যেগুলো তোমাদেরকে রান্না করে দেখালাম, যেটা হলো রিঠে মাছের ঝোল আলু দিয়ে, মানে পেঁয়াজ রসুন দিয়ে গা মাখা মাখা করে। আর এই যে এইখানে করেছি মুসুরির ডাল, টমেটো ধনেপাতা দিয়ে, আর সর্ষে ফোড়ন দিয়েছি। আর এই যে এখানে কালকেকার একটু ডিম রয়েছে, আর এই যে এটা ফুলকপি ভাজা করেছি ছেলের জন্য। আর সবথেকে স্পেশাল জিনিস হলো যেটা হলো,
দুটো লঙ্কা নিয়ে আসিস।
তো এটা হলো গিয়ে তোমার থানকুনি পাতা বাটা, রসুন আর কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে, তো ওটা দারুণ হয়েছে। তো দেখো এখানে কিন্তু আমার ভাতটা আমি গুছিয়ে নিয়েছি। আর এই যে তোমার দাদাভাই এখানে দুটো জিনিস আমাকে আবার দিয়েছে, সেটা হলো আমার প্রিয় টমেটো সিদ্ধ আর আলু সিদ্ধ, তো ওটা মেখে দিয়েছে, আর উস্তে সিদ্ধ ওনার জন্য দিয়েছিলাম, তো আবার আমাকে একটু উঠিয়ে দিল। তো এই যে তোমার দাদাভাই খাচ্ছে থানকুনি পাতা বাটা দিয়ে, তো আমি বাটার সময় একটু টেস্ট করেছিলাম, দারুণ হয়েছে। তো তোমরা ওইভাবে ট্রাই করবে, সত্যি খুব ভালো লাগে।
সত্যিই খুব সুন্দর হয়েছে, কালকেও নিয়ে আসবো সামনে থাক।
তো নিশান খাচ্ছে আলু সিদ্ধ টমেটো সিদ্ধ দিয়ে, আর ও তো মাছ খাবে না, তো ওর জন্য কিন্তু আলাদা আমার সব কিছুই করতে হয়। ওই ডাল করে নিয়েছি আর ওই যে ফুলকপি ভাজা। তো এবারটা আমিও খেতে বসে পড়বো, তো তোমরা দেখতে থাকো। তো দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমি এখন বসে আছি ওপরে ছাদে। আর এই যে এখানে একটা না আমার ঘর আছে, তো আমি বেশিরভাগ এই ঘরেই আমি মানে বিয়ে হয়ে এসে এই ঘরেই থাকতাম। তো নিচে তো আমি এখন নতুন করে যে ঘরে থাকি ওটা করেছি, আমার ওপরে ঘরে থাকতে খুব ভালো লাগে। আর এই যে আমি এখন কেউ নেই, একা একাই বসে আছি, আমার ভালো লাগে বসে থাকতে। তো এখন আমি বসে বসে রোদ্দুরে এখানে মানে বসেই আছি একা। তো তোমাদের এটা হলো পৌষ সংক্রান্তির সৌন্দর্য একটা আলপনা, তো তোমাদেরকে একটু শেয়ার করলাম। তো কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্ট করো।
তো দেখো গাইস, চাল তো কোটা হয়ে গেছে, আজকে মকর সংক্রান্তি। আর এই যে আমাদের এখানে পিঠে হচ্ছে, তো তোমরা সবাই চলে আসো।
তো গাইজ এখন আমি ভেবেছিলাম যে এখন আমি পিঠে বানাতে যাবো, তো আমার ছোটো যা এতবার ফোন করছে যে আমি পিঠে বানাতেই যেতে পারছি না। ও এখনও বাবার বাড়ি গেছে, আর তুমি তো জানো আমার ছোটো যাকে এখন আমাকে ডাকছে যে তুই তাড়াতাড়ি আয়। তো এখন বাচ্চা কাচ্চাদেরকে নিয়ে এখন যাব ওদের বাড়ি। তো মাইমা কী কী পিঠে বানিয়েছে অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো আমার পিঠেটা আর বানানো হলো না, যাই হোক কিছু মনে করো না। তো আমার পিঠেটা আমি তোমাদেরকে অন্য একদিন আবার দেখাবো, আর ওখানে কি কি পিঠে বানাচ্ছে সেটা তোমাদেরকে দেখাবো। দেখো আমি চলে এসেছি ওই আমার ছোট জায়ের বাড়ি, আর দেখো এসে দেখো কি অবস্থা করেছে, পিঠে বানিয়ে কড়াই ফুটো করে ফেলে
কড়াই ফুটো করে ফেলেছি, আর এটা ডান্ডি ভেঙেই ফেলে দিয়েছি।
ওই দেখো কত গুণ ভাবো, কড়াই এখনো।
কতটা গুণ দেখতে পাচ্ছ, পিঠেরই বানাতে বানাতে এটা ফুটোই হয়ে গেছে, মানে একটা চোখ দিয়ে দেখো দেখাও যাচ্ছে, দেখতে পাচ্ছ?
তো তোমরা কি দেখতে পাচ্ছ? দেখো তোমরা কিন্তু বলো একটু না যে এরকম কেউ করেছে নাকি, অবশ্যই।
মানে পিঠে বানাতে বানাতে ফুটো করে ফেলেছি, এটা ডান্টিও ভেঙে ফেলেছি।
হ্যাঁ, তো দেখো মাইমা কত একা একা পিঠে বানিয়েছে, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো এই দেখো এটা হলো সরা পিঠে বানিয়েছে শুকনো, তাই তো?
হ্যাঁ, আর এটা হলো লঙ্কা দিয়ে,
আর এই যে তোমাদের দাদা ভাইদের জন্য ঝাল পিঠে বানিয়েছে, কারণ দুই ভাইয়েরই প্রবলেম।
আর যেটা পুলি পিঠে, এটা ভাপা পুলি, এটা মা সব হাতে করেছে।
এটা পুলি পিঠে, এটা ভাপা পুলি করেছে,
এই দেখো ডিজাইনগুলো সব মা হাতে করেছে।
সব মাইমা করেছে। তো দেখো ডিজাইনগুলো কত সুন্দর করেছে। আর এই যে এটা হলো দুধে ভিজিয়েছে, আর এটা চুষি পিঠে।
সব ওকে খাওয়াইতে হবে।
তো এদিকে ছোটদা কিন্তু বলছে যে সব দেখিয়ে দিও না, আমরা কি খাবো। আর এই যে এখানে হলো ভাজা পিঠে।
আর পাটিসাপটা তো হয়নি, পাটিসাপটা বানাতে গিয়ে দেখো ছিদ্রই করে ফেলেছি কড়াইটা।
হ্যাঁ পাটিসাপটা হয়নি, পাটিসাপটা হয়নি। তো বাড়ি যেদিন বানাবে সেদিনকে আবার দেখিয়ে দেবা। ও পিঠে খাওয়া স্টার্টিং, আর কত পিঠে সেটা দেখো।
আমাদের বন্ধ করেছে।
তো আজকে যেহেতু পৌষ পার্বণের দিন, তো আজকে আর পিঠে না নেই, গুছিয়ে খাওয়া দাওয়া করতে থাকি।
এই বাড়ি ছিলাম কাজে, আমি এই দিন খুলে দিলাম, তখন একটা বন্ধ করে দিত।
আর তোমাদের কাদের কাদের পিঠে বানিয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও।
খেতে কেমন? খেতে কেমন?
তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, তো আমরা ততক্ষণ খাওয়া দাওয়া করে নিই। তো গাইস খাওয়া দাওয়া করে কমপ্লিট করে বাড়ি চলে এসেছি। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত থাকলো, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তো টাটা।